গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome back to my channel Shilpi's family. আর এখন হচ্ছে এই যে জামা কাপড়গুলো এখন এখানে মেললাম, এই যে এগুলো এখনই মেললাম, এগুলো কালকে দিয়ে রেখেছিলাম, এগুলো কালকে দিয়েছিলাম, এখন এগুলো এখানে মেলে দিলাম। এইখানেই কি বলো তো, চাপিয়ে চাপিয়ে এইখানেই মেলেছি, ছাদে নিলে আবার টানাটানি করতে ভালো লাগে না। আর একদম সকাল সকাল সব সেরে তারপরে এখন গিয়ে সব রান্না টান্নাগুলো করব। আগে একটু যাই ছাদে, একটু জল দিয়ে আসি গাছগুলোতে, আর গিয়ে গাছগুলোর অবস্থা দেখে আসি। কালকে দিয়েছিলাম যদিও, আজকে একটু দেখে আসি। দেখেছো মানে আজকে কতটা ভুলাক্কার হয়ে গেছি। মেন হচ্ছে ঠাকুর পুজোটা আগে দেবো, তারপরে। আর আজকে মোজা পরে নিয়েছি, মানে পাগুলোতে খুব ঠান্ডা লাগে জানো তো। স্নানের পরে কিছুক্ষণ ঠিক আছে, ঠান্ডা লাগে না, তারপরে গিয়ে ঠান্ডা লাগে। প্রচুর পরিমাণে চুল ঝরছে, প্রচুর। এই যে মাথা ঘষেছি, চুল এই চুল ওই ঘরের মধ্যে। আর উপরটাতে এসে কেন ঝাড়ি জানো তো, প্রচুর চুল পড়ে, আর নিচে যেহেতু খাওয়া দাওয়া হয় ওইগুলো সব খাবার দাবারে যাবে, এই জন্য এইখানটায় এসে বেশ ঝাড়ি। আগে ইচ্ছা করতো না, ঘরটা যখন নোংরা ছিল, এখন যেহেতু ঘরটা একটু <laughs> পরিষ্কার করেছি এই জন্য এখন এইখানেই ঝাড়ি। তো চলো আগে ঠাকুর পুজোটা দিই, তারপরে আর কাজগুলো করবো, ঠিক আছে?
সকালবেলায় ঘরটা মোছা হয়ে গেছিলো, কিন্তু বাসনগুলো এখানে উল্টো করে রেখেছিলাম। সেটা তো পুজো দেওয়ার কিছুক্ষণ পরেই বাসনটা উল্টো করে রাখা হয়। তো এই যে বেসিনটা দেখলাম প্রচুর নোংরা হয়েছে, ভাবলাম একটুখানি পরিষ্কার করে দিই। সব সময় হয় না, আর বিশ্বাস করবে না, যে জিনিসগুলো লাগিয়েছি না বেশিরভাগই খারাপ ঘরে। এই যে বেসিনের যে কলগুলো দেখছো, প্রত্যেকটা ট্যাপই জং ধরে যাচ্ছে। বেশি দিন হয়নি গো লাগিয়েছি বুঝে, কিন্তু জং ধরে যাচ্ছে। লোকগুলো এত টাকা বেশি নিয়েছে, কিন্তু কোনো জিনিসই ভালো দেয়নি। ভাবছি কি বলতো, এবার প্রত্যেকটা বেসিনের এই কলগুলোকে চেঞ্জ করব। আর নিচের তোমরা দেখতে পাচ্ছ না যে আমার বেসিনটা একদম ঘরে মানে হল রুমে যে বেসিনটা রয়েছে বারান্দায়, সেই বেসিনটা এরকম, বিশ্বাস করবে না এত জং ধরেছে। জানি না, আমি শুনেছি যে কিছু কিছু বেসিন মানে কল থাকে সেগুলো নাকি জং ধরে না। আমাকে ওরাও বলছিল যে আপনি এটা নিয়ে যান, খুব ভালো। আর এগুলো কিন্তু আমিই এনেছি জানো তো, এগুলো কিন্তু গৌতম আনেনি। ঘরে সমস্ত জিনিস যা যা দেখো তোমরা, বেসিন বলো, এই যে এই বেসিনটা, এটাও আমি পছন্দ করে এনেছি। যত কিছু দেখো আমার ঘরে লাগানো আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নিজে এনেছি।
কারণ গৌতম একটা কথাই বলেছে, তুমি ইউজ করবে, তোমার কোনটা ভালো লাগে সেটা তুমি নাও। হ্যাঁ, তবে একটা বাজেট ছিল যে খুব বেশি বাজেটের মধ্যে নেওয়া যাবে না, কারণ দেখো টাকারও তো ব্যাপার থাকে। আমি যেহেতু একবারে দোতলাটা করেছি, তো সেই সূত্রেই আমি এই জিনিসগুলো নিয়েছি, কিন্তু ঠকে গেছি। যাই হোক, দেখো বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে এই যে আজকে দেখলাম বেশ ভালো ফুল ফুটেছে। কালকেই দেখে গেছিলাম বিকালে জল যখন দিতে এসেছি 3:30 4টায়, তখনই দেখেছি সুন্দর ফুল ফুটেছে, তো ভাবলাম এই কটা নিয়ে পুজো দিই। তো এই যে পুজো দিতে চলে এসেছি, এখনও কিন্তু সকালে টিফিনও করা হয়নি আমাদের, জানো তো। তবে একটু বেলা হয়েছে, 9:30 10টা বাজতে যায়, তবে আজকে পরোটা করব। এখানে দেখো কেটে কুটে ধুয়ে একদম সমস্ত পরিষ্কার করে রেখেছি, তবে বেশি কিছু করব না, শুধু একটা এই তরকারিটা করব, আর করব হচ্ছে টমেটো পড়া ডাল। এই তো দেখি
সুন্দর করে কেটে কুটে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেশি কিছু করব না আজকে, শুধু এই তরকারিটাই করব। আর কালকের মোটামুটি অনেক রান্নাই রয়েছে, আর ডাল করব। তবে ডাল দেখি কী দিয়ে করি। এখন কাঁচা টমেটো দিয়েও খাবে অনেকে বলছে, আবার আমার না শিমটাও বেশ ভালো লেগেছে, দেখি কী দিয়ে করি। তো এখন হচ্ছে খাবো একটুখানি পরোটা, মানে এখন খেয়ে দিয়ে তারপরে গিয়ে রান্নাটা বসাবো। মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই যার যার কাজে চলে গেছে। ছোটো মেয়ে গেছে ওই ঘরে, তার পিসিমণির ঘরে গেছে, কারণ ছোটো পিসিমণি এসছে ওখানে গেছে। আর বড় মেয়ে তার ঘরে রয়েছে, গৌতমের কাজে গেছে। তো আমি এখন অ্যাকচুয়ালি গাড়িটা, যে নতুন গাড়িটা কিনেছি না, সামনের যে ইটা রয়েছে না, কি বলে ওটা, স্পিড দেখার, ওইটা না লল বলে হয়ে গেছে হঠাৎ করে কেন, তো ওইটা নিয়ে গেছে সার্ভিসিং করার জন্য। তো আমি ধীরে সুস্থিরে করব। দেখো সকালে স্নান পুজো হয়ে গেলে তারপরে কাজ কিন্তু ধীরে সুস্থিরেই বেশ ভালো লাগে করতে। আর আজকে মাথা ঘষেছি, একটু ফ্রেশও লাগছে। তো চলো প্রথমে একটু খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি।
তো এই যে পরোটাগুলো করে ওদেরকে খাবার দিয়ে, ভাতও ছিল কিছুটা, ভাত গরম করে ছোটো মেয়েকে খাইয়েছি। তো আমি আর গৌতম খেলাম পরোটা, আর পরোটা ইচ্ছে করে আজকে একটু বেশি করে বানিয়ে রেখেছি, তো যদি থাকে তাহলে রাত্রে গৌতম খেয়ে নেবে। আর আজকে ইচ্ছা আছে একটুখানি চাল ভিজিয়েছি, যদিও আজকে তো তোমাদের দেখাতে পারবো না, আজকে এই চালটা ভিজিয়েছি, কালকে করবো একটু চিতই পিঠা করবো। অনেক দিন থেকে করা হচ্ছে না, শীত তো চলেই যাচ্ছে দেখতে দেখতে। তো এখানে আমি একটা পরোটাই নিয়েছি, কারণ এখন যেহেতু রান্না বসাবো বেশি খাওয়া যাবে না, তারপরে রান্না করতে করতে প্রায় 1টা 1:30 বেজে যাবে আজকে, যেহেতু সব কাজ সেরে তারপরে রান্নাটা বসাবো একটু লেট হবে। তা ভাবলাম একটু খেয়েই নিই, একদম খালি পেটে থাকবো, যার জন্য একটা পরোটা নিয়ে বসছি, কিন্তু খুব ভালো লেগেছে জানো তো। আমার আবার পরোটা সবসময় ই দিয়েই ভালো লাগে, আমি আবার মাইক্রোওভেনে একটু গরম করে নিই, আর গরম করলে এত সফট হয় একদম তুলতুলে হয়ে যায়, বেশ লাগে খেতে। তো যাই হোক হয়ে গেছে, আর পরোটা অনেকগুলো রয়েছে। রাত্রেবেলা দেখি, যদি দেখি যে খুব বেশি রয়েছে তাহলে একটা দুটো করব, শুধু গৌতমের জন্য গরম গরম, আর আমাদেরগুলো আমরা গরম করে নেব। খেলে তো সেই আমার বড় মেয়ে আর আমি, কারণ ছোট মেয়ে তো ভাতই খাবে, আর গৌতম হচ্ছে গিয়ে তোমরা ওই দুটো পরোটা করে দেবো। এখনও ময়দা মাখা রয়েছে, আটা ময়দা মিলিয়ে তারপরে করেছিলাম।
আর আজকে এই যে দেখো মোরলা মাছটা করছি, একটু ভেজে করছি মাছটা। আর মাছটা না খুব টাটকা ছিল, কালকে তোমাদের দেখিয়েছি। তো একটু কালো জিরা ফোড়ন দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। এবার তার মধ্যে দেব হচ্ছে আলুগুলো। আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব। যেহেতু মাছগুলো একটু ছোটো সাইজের, তাই আলুটা কিন্তু একটু সরু করেই কেটেছি। আর এই যে দেখো একটু নুন দিয়ে বেশ আলুটাকে সুন্দর করে ভেজে নেব। এবার আমি একটা মশলা দিচ্ছি, এটা আজকে মিক্সিতে করেছি। মশলাটা কি তোমাদের বলছি, সামান্য 2 থেকে 3 দানা সরষা নিয়েছি, একটু জিরে গুঁড়ো, সরি দূর ছাতা, গোটা জিরা, তার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি হচ্ছে একটুখানি আদা, আর অনেকটা পরিমাণ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলো সুন্দর করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তবে পরিমাণে কিন্তু মশলাটা খুব কম কম দিয়েছি, অনেক বেশি দিও না। তারপরে দেখো যেহেতু বেগুনটা একদম গলে যাবে, তো বেগুনটা গলে গেলে ভালো লাগবে না, এই জন্য দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, মশলাটা প্রায় কষে গেছে। তারপরে কিন্তু আমি বেগুনটা দিয়ে দিলাম। আমি বেগুনটা দিয়ে একেবারে শুধুমাত্র একটুখানি জল, যেটা না দিলেও চলে, বেগুন এমনিই গলে যাবে। তো এই যে দেখো পরিমাণ মতো কিন্তু নুনটাও দিয়ে দিলাম, আর তেলটাও খুব কম দিয়েছি, কারণ এই বেগুনটা যখন একটু মজে আসবে তখন কিন্তু তেলটা বেরিয়ে আসবে। আর মাছটা ভেজেছি যে মাছ ভাজার মধ্যে একটু তেল রয়ে গেছে, তো যখন মাছটা দেবো না তখন বেশ তেলে কিন্তু সুন্দর হয়ে যাবে। আর এখানে দেখো আধা পাকা একটা টমেটো, সেটা কেটে অর্ধেকটা দিয়ে দিলাম। আর এই যে ভাজা মাছগুলো দিয়ে এবার সুন্দর করে মিক্সড করে একেবারে ঢাকবো না, না ঢেকে অনেকক্ষণ ধরে রান্না করব, একটু উল্টে উল্টে। আমার মাকে দেখি কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করে, মা আর হাতা লাগায় না, বলে মাছ গলে যাবে। তবে আমি একটু একটু করে সুন্দর করে মানে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আমিও এভাবে উল্টে পাল্টে এবারে কিন্তু রান্নাটা করব। দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা। এবার জাস্ট কিছু না, একটু একটু করে উল্টে দেবো কিছুক্ষণ পর পরে, সুন্দরভাবে একদম বেগুনটাও সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটা দেখবে অনেকটা পরিমাণে কমে আসবে, একদম লাল লাল হয়ে যাবে। তারপর কিন্তু নামিয়ে দেবো। কী যে ভালো লাগে খেতে গো, তোমরা ভাবতেও পারবে না। আর এই যে দেখো টমেটো পুড়ছি, দেখো দেখছো একটু একটু তেলও কিন্তু বেরিয়ে এসছে। কেন বলো তো, মাছ ভাজাটা যেহেতু তেল ছিল, আর যেহেতু বেগুনটা মজে এসছে, আর যেহেতু টমেটোর থেকে একটু রস ছেড়েছে, একটুও জল দিতে হয়নি। দেখো কি সুন্দর একবার হয়ে গেছে, দেখেছো? সামান্য এক ফুটা জল দিয়েছিলাম, মানে হাত ধোয়া জল যেটাকে বলা হয়। আর এই যে টমেটোটা এখানে মেখে নিলাম। আর এই যে হচ্ছে মাছের চচ্চড়ি, গুঁড়া মাছের। আর এই দেখো শিম দিয়ে, নলডুক শিম দিয়ে মুসুর ডাল পাতলা করে ধনে পাতা দিয়েছিলাম একটুখানি।
ये उसका निर्णय होना है।
রান্না যেহেতু হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া আজকে কমপ্লিট, একদম পেছনে পড়েছি আমি।
अपना उत्तर लीक कर भेज दो देश।
আর এই দেখো নিয়েছি একটুখানি কালকের ডাল ছিল, সেটাকে শুকনো করে সেটা নিয়েছি, আর টমেটো নিয়েছি, আর নিয়েছি ওই গুঁড়া মাছের চচ্চড়িটা। তো এটা দিয়ে আমার হয়ে যাবে। আমি না ডাল খুব একটা খেতে ভালোবাসি না গো, ডালটা দেখলে যেন আমার মাথা গরম হয়ে যায়। তবে হ্যাঁ, সবজি টবজি দিলে একটুখানি খাই, নয়তো খেতে ইচ্ছা করে না। যাই হোক চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে বিকেলে।
এখন হয়ে গেছে সন্ধে। সন্ধে হয়ে যাওয়ার সাথে সাথে এই যে উপরে চলে এসেছি। তো রোজ দিন তো তোমাদের কাছে সন্ধে দেওয়াটা শেয়ার করা হয় না, আর রোজ দিন কিন্তু ধূপ দিয়েও মানে ধূপতি দিয়ে কখন বেশিরভাগই সন্ধেটা দেই না, শুধু একটা ধূপকাঠি ধরাই, তারপরে সমস্ত ঘরে ঘুরিয়ে তারপরে কিন্তু ঠাকুরের কাছে রেখে দিই। তো আজকে একটু ভাবলাম কি একটু ধুনা দেই, কখনো কখনো মনটা চায় যে আজকে একটু ধুনো দিয়ে, তাহলে যেন মনটা একটু শান্তি লাগে। সন্ধেবেলা যেন মনে হয় সারা ঘরে ধুনা ধুনা, একটা পজিটিভিটি আসে আর কি, সত্যি কথা বলতে এটারই কারণ যে ধুনা দেওয়া। তবে আমি না ওই নারকেলের ছোবা দিয়ে করি না, আমাকে এইখানে এই যে মেয়েটা আমার ঘরে ঘর মুছতে আসে তারা না নিজেরা ধুনা বাড়িতে তৈরি করে ওই কাঠিতেই, তো তাদের কাছ থেকে কিনে আনতে হয়। 100টার দাম হচ্ছে 20 টাকা, তো ওইটা দিলে বেশ ভালো ধুনা হয়। তবে যাই হোক এখন আমি দিচ্ছি, একটু একটু উঠেছে, আমি বেশি জ্বালাতেও চাইনি, কারণ আস্তে আস্তে ধুনাটা উঠলেই ভালো হবে সারা ঘরে। তো এই যে দেখো উপরটা দেখিয়ে তারপরে একটু নিচটাও দেখাচ্ছি। এখন কিন্তু ঘরে কেউ নেই, এই ঘরটাতে শুধু গৌতম ঘুমাচ্ছে আর দুই মেয়ে কিন্তু পড়তে চলে গেছে। তো এই যে আমি সন্ধেটা দিলে মোটামুটি এখনকার মতো ফ্রি। আর আজকে পরোটা বললাম না শুধু দুটো করতে পারি, এর বেশি করবো না, যেহেতু আটাটা মাখা রয়েছে। আর রাতের বেলা মিষ্টি দিয়েই খাবে, আর এক্সট্রা কিছু করব না, কারণ এক্সট্রা কিছু করলে না থাকে। কালকে এত রান্না করেছি না, ওইগুলো অল্প অল্প পরিমাণে হলো, যেহেতু পদ অনেকগুলো ছিল, সব কিন্তু আমাদের খাওয়া হয়নি জানো তো। যাই হোক এই যে সন্ধে দিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে এলাম আর এসছি। আর গৌতম বলছে আমাকে এক কাপ চা করে দাও। তো চা একটুখানি আদা, এই সময়টা দেখবে ঠান্ডার সময় একটু আদা চা কিন্তু ভালো লাগে। আমি যদিও খাই না, তবে বুঝতে পারি যে কোনটা খেলে ভালো। তো একটু আদা চা করে নিলাম, এবারে এটা গৌতমকে দেব। আর এই যে দেখো একদম এখানে মিষ্টিগুলো গরম করেছি, কারণ বড় মেয়ে বলছে মা আমাকে পরোটা গরম করে দাও আর মিষ্টি দাও, তো সবার জন্যই দিয়েছি, একবারে গরম করে নিয়েছি। ফ্রিজে রাখা হয়েছিল, তো ওর পিসিমণি দিয়েছিল মিষ্টিগুলো, তো এই জন্য একবারে বের করে নিয়েছি। আর এখানে দেখো গুনে দুটা পরোটা করলাম শুধু এটা গৌতমের জন্য, আর আমরা যে আগের পরোটা সকালেরগুলো বেশি হয়েছে সেইগুলোই আমরা খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি, সবাই ভালো থাকবে, টাটা, গুড নাইট।